স্বামী খারাপ হলে এই ছয়টি কাজ করুন। আপনার কথা শুনতে বাধ্য। আপনার স্বামী বদলে গেছে, সে আর আগের মতো কথা বলে না, ভালোবাসে না, আপনাকে সম্মান করে না। আপনি চেষ্টা করছেন সংসার টিকিয়ে রাখতে, ভালোবাসা ফিরিয়ে আনতে, কিন্তু সে যেন প্রতিদিন আরও দূরে চলে যাচ্ছে। এটা শুধু আপনার নয়, হাজার হাজার নারীর ব্যস্ততা। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য, যারা কাঁদছে কিন্তু হারে না, যারা ভালোবাসে কিন্তু নিজের মর্যাদা হারাতে চায় না। ভিডিওটি একবার দেখলে হবে না, এটি আপনি বারবার শুনবেন, কেননা এটি আপনার মনের দরজা খুলে দেবে। আজ আমরা বলবো স্বামী খারাপ হলে ছয়টি অসাধারণ কৌশল, যা প্রয়োগ করলে সে আপনাকে বুঝতে বাধ্য হবে। তো চলুন হৃদয় ছুঁয়ে যাওয়া এই যাত্রা শুরু করি। নাম্বার এক, নিজেকে ছোট মনে করবেন না, নিজের মূল্য নিজেই নির্ধারণ করুন। একটা বিষয় আপনি ভালো করে বুঝে নিন, আপনি একজন স্ত্রী, কোনো চাকর নন। আপনার সম্মান, ভালোবাসা, যত্ন পাওয়ার অধিকার আছে। অনেক নারীর সবচেয়ে বড় ভুল, তারা ভাবে সংসার টিকিয়ে রাখতে গেলে নিজেকে ত্যাগ করতে হবে। তারা নিজের চাওয়া পাওয়াগুলোকে চাপা দেয়, ভাবেন চুপ থাকলেই হয়তো সংসারটা বাঁচবে। কিন্তু বাস্তবতা হলো, যে নিজেকে ছোট মনে করে অন্যরাও তাকে ছোট মনে করে দেখে। আপনার স্বামী যদি দেখে আপনি নিজের কোনো মূল্য বোঝে না, আপনি সব মেনে নিচ্ছেন, কোনো প্রতিক্রিয়া নেই, তাহলে সে ভাববে এই মানুষটাকে অবহেলা করলেও ও কিছু যাবে আসবে না। তাই প্রথম কাজ হচ্ছে নিজেকে মূল্য দিতে শিখুন। নিজের শিক্ষা, পছন্দ, সম্মান, সময় এইগুলোকে গুরুত্ব দিন। একজন নারীর আত্মমর্যাদা দেখলে স্বামী বুঝে যায় এই স্ত্রীকে অবহেলা করলে সে একা পড়ে থাকবে না। এই উপলব্ধি তাকে সচেতন করে তুলবে। নাম্বার দুই, নারীর প্রতিরোধ। চুপ থাকা মানেই দুর্বলতা নয়।
ধরুন আপনার স্বামী রেগে যাচ্ছে, চিৎকার করছে আর ধমক দিচ্ছে। আপনি যদি তখনই চিৎকার করে জবাব দেন, তাহলে সেটা যুদ্ধে পরিণত হবে। কিন্তু আপনি যদি কিছু না বলে শুধু তাকিয়ে থাকেন, চোখে জল আসে কিন্তু কিছু বলেন না, তাহলে সে এক প্রকার গিলটি ফিল করবে। এই নীরবতা একটা বার্তা দেয়, আমি কষ্ট পাচ্ছি, কিন্তু আমি লড়াই করতে এসেছি, তুমি আমাকে ভাঙতে পারবে না। এটা অনেক বেশি শক্তিশালী বার্তা। অনেক পুরুষই বুঝতে পারে না, একজন নারীর নীরবতা একটা প্রকৃতি প্রতিবাদ, যা অনেক পুরুষের ঘুম ভেঙে দিতে পারে। তবে এই নীরবতা যেন অপমান সহ্য করা না হয়, বরং সেটা যেন হয় আত্মমর্যাদা, শান্ত প্রতিবাদ। নাম্বার তিন, কৌশলে কথা বলুন। অভিযোগ নয়, উপলব্ধি তৈরি করুন। অনেক নারী বলেই ফেলেন, তুমি তো কখনো আমাকে বোঝো না, তোমার জন্য আমার জীবন নষ্ট হয়ে গেছে, তুমি কখনো আমার পাশে থাকো না। এই কথাগুলো সত্য হলেও একজন পুরুষ তা কখনো মন দিয়ে শোনে না, বরং সে ভাবতে শুরু করে, এই মেয়েটা সব সময় অভিযোগ করে। আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে গল্পের মতো করে বলেন, যেমন আজ একজন বোনের কথা শুনলাম, সে অনেক চেষ্টা করছে তার স্বামীর জন্য, তখন সে বুঝে ফেলবে ভালোবাসা জোর করে পাওয়া যায় না পাওয়া যায় না। তারপর থেমে যান। বিশ্বাস করুন, এই ধরনের কথা একজন স্বামীর মনে ভয় ঢুকিয়ে দেয়। সে ভাবতে থাকে, সে কি আমাকে ছেড়ে দেবে নাকি? তখন সে বদলাতে বাধ্য হয়। কখনো কখনো সরাসরি কিছু না বলে অনেক কিছু বোঝানো যায়। নাম্বার চার, দায়িত্ব ভাগ করুন। আপনি একা নন। অনেক পুরুষ মনে করে সংসার চালানো মানেই বউ সব করবে, রান্না, কাপড়, বাজার, বউ সব কিছুই করবে। আর এই সুযোগ তৈরি করে দেন আপনি নিজেই। প্রতিদিন সব কিছু একাই সামলাচ্ছেন। তিনি যদি হাত গুটিয়ে বসেও থাকেন, আপনি কিছুই বলছেন না, তাহলে সে ভাববে এই সব তো ওর কাজ। তাই কখনো কখনো না বলতে শিখুন। বলুন, আমি আজ একটু ক্লান্ত, তুমি কি বাচ্চাকে দেখবে একটু? আজ রান্না না করে বাইরে থেকে কিছু আনবো।
বাচ্চার স্কুলে তুমি একটু যাও। এই ছোট্ট ছোট্ট জিনিস একজন স্বামীকে মনে করিয়ে দেয় সংসার একতরফা নয়। আপনি দায়িত্ব ভাগ করলে সে বোঝে আপনিও মানুষ, আপনিও ক্লান্ত হন। এইভাবে তার আচরণ পরিবর্তন হোক। নাম্বার পাঁচ, সময় দিন নিজেকে। নিঃস্ব হলে সংসার টেকে না। আপনি কি সারাদিন পরিবারের জন্য সময় দেন? নিজের জন্য কি কিছুই করেন না? ভুলে যাবেন না, যে মানুষটা নিজের অস্তিত্ব ভুলে যায় তার কদর কেউ করে না। নিজেকে সময় দিন। তিরিশ মিনিট নিজের পছন্দ কিছু করুন, বই পড়ুন, কিছু লিখুন। আপনার মধ্যেকার আলাদা মানুষটি জীবিত রাখুন। স্বামী যখন দেখবে আপনি নিজের জন্য সময় রাখছেন, নিজের উন্নয়নের কাজ করছেন, তখন সে আপনাকে সম্মান করতে বাধ্য হবে। নাম্বার ছয়, ভগবানের দরবারে কাঁদুন, সব কিছু ওনার কাছেই। সব শেষ হয়ে যাচ্ছে মনে হলে, সব কৌশল কাজে লাগছে না মনে হলে, তখন ভরসা রাখুন ভগবান কখনো কাউকে একা ছেড়ে দেন না। রাতে উঠে কাঁদুন, বলুন, ভগবান তুমি জানো আমি কি সহ্য করছি, তুমি তার হৃদয় বদলে দাও, আমার সংসার, আমার সম্মান রক্ষা করো। তবে এই কান্না কোনো দুর্বলতা নয়, এটা সবচেয়ে বড় শক্তি। অনেক সময় মানুষ যা পারে না, ভগবান কয়েক সেকেন্ডে করে দেন। প্রিয় বন্ধুরা, স্বামী খারাপ হতে পারে, কিন্তু আপনি যেন নিজের ভেতরের ভালো মানুষটাকে হারিয়ে না ফেলেন। আপনি কারোর মা, কারোর মেয়ে, কারোর জীবন সঙ্গিনী। আপনি ছোট নন, আপনার অবস্থান অনেক বড়। আপনার কষ্টগুলো মূল্যবান। আজ যে সব কথা বললাম তা যদি সত্যিই হৃদয়ে লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।